শাড়ি হলো মেয়েদের কাছে একটা ভালোবাসার জিনিস। পুজো বাড়ি হোক কিংবা বিয়ে বাড়ি, সব কিছুতে কিন্তু আমরা শাড়িটাই প্রেফার করি। হ্যাঁ, কিছু মানুষ অবশ্য আছে যারা শাড়ি পরতে পছন্দ করে না, বাট হান্ড্রেডের মধ্যে আমরা নাইনটি পার্সেন্টই ধরে নিতে পারি যে শাড়ি পছন্দ করে। আলমারি খুললে হয়তো দেখা যাবে যে শাড়ি রাখার জায়গা নেই, কিন্তু নতুন নতুন শাড়ি কেনার আর শেষ কিন্তু নেই আমাদের। তাই আলমারিতে যেইটুকু জায়গা ফাঁকা আছে সেইটুকু জায়গাকে আবার ফিল করতে আমি চলে গেলাম পাপাই শাড়ি হাউসে। পাপাই শাড়ি হাউসের সব ভিডিওই আমি প্রায় দেখি ওনাদের পেজে, কিন্তু আমি মেসেজ করতে না করতেই ম্যাক্সিমাম টাইমই সোল্ড আউট হয়ে যায়। তাই আমি ঠিক করেছিলাম যে এবার সব ভিজিট করে তারপরই কিনবো। আর আমার যাওয়াটা তো এখন আরও ইজি হয়ে গেছে, কারণ আমার বাড়ির খুব কাছেই খুলে গেছে পাপাই শাড়ি হাউসের একটা নতুন ব্রাঞ্চ, যেটা বারাসাতে। আজ আমার সাথে ছিল মা আর দিদি। তো এখানে গিয়ে তো আমরা একটা দুটো শাড়ি কিনবো ভেবে অনেকগুলো শাড়ি কিনে ফেলি। দেখো জাস্ট ব্যাগটা পুরো ভর্তি হয়ে গেছে, আর তখন মা আর একটা শাড়ি দেখে যাচ্ছে যে মায়ের খুব পছন্দ হয়েছে, আমি সেটা বুঝতে পারি। তো তাই জন্য লাস্টে এটাও আমরা অ্যাড করে নিই। তো চলো কি কি শাড়ি কিনলাম সেগুলো একবার দেখে দিই। মানে বিলিং কাউন্টারে যাওয়ার পর তো শাড়ি দেখে আমি নিজেই অবাক হয়ে গেছিলাম যে এতগুলো শাড়ি আমরা নিয়ে নিলাম। তো দেখো এখানে সব মিলিয়ে তো মোটামুটি দশ বারোটা শাড়ি হয়েই গেছিলো, তার বেশিই হয়েছিল হয়তো। আর শাড়ির কোয়ালিটি অনুযায়ী প্রাইস কিন্তু একদম ঠিকঠাক লেগেছে আমার। এতদিন ভিডিওতে দেখতাম, এবার সামনে গিয়ে দেখেছি। আর আমার শপিং এক্সপিরিয়েন্স কিন্তু ওভারঅল টু গুড। তো তোমরাও যারা কম দামের মধ্যে ভালো কোয়ালিটির শাড়ি নিতে চাইছো তাহলে কিন্তু অবশ্যই তোমরা পাপাই শাড়ি হাউসে ভিজিট করো। তো ওদের একটা ব্রাঞ্চ কাটোয়াতে রয়েছে আর একটা রয়েছে বারাসাতে। তবে আমার এইটুকু একটা আশা থাকবে যে খুব তাড়াতাড়ি যাতে পাপাই শাড়ি হাউস শ্রীরামপুরেও একটা ব্রাঞ্চ খোলে, তাহলে আমার কাছে খুব ইজি হয়ে যাবে যাওয়াটা। প্রায় এক থেকে দু ঘন্টা ধরে দিদিদেরকে জ্বালাতন করে এতগুলো শাড়ি আমরা চুজ করি। আসলে যখনই শাড়ি কেনার মানে অনেকগুলো শাড়ি কেনার ব্যাপার থাকে না, তখন চুজে একটু প্রবলেম হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নেবা। তার মধ্যে পাপাই শাড়ি হাউসের কালেকশন, তুমি যে কোনটা বাদ দেবে বুঝতেই পারবে না। তো সমস্ত শাড়ি কিন্তু এখানে শুধু আমার একা নেই, দিদিরও আছে। তো টোটাল নিয়ে আমাদের প্রায় ইলেভেন থাউজেন্ড মতো বিল হয়েছিল। আর এই যে এই সুন্দর শাড়িটা দেখছো না, এই শাড়িটা আমার বড় মাসির জন্য নেওয়া হয়েছে। তো কি জন্য এতগুলো শাড়ি কিনলাম তার ভিডিও তোমরা আস্তে আস্তে পাবে। আর এখানে দেখো অলরেডি একটা ব্যাগ প্যাক হয়ে গেছে, আর একটা ব্যাগ ওদিকে রেডি হচ্ছে। এদিকে তো আমরা শপিং টপিং করে পুরো হাঁপিয়ে গেছি। তারপর ওনাদের থেকে একটু জল চেয়ে জল খেলাম আমরা, আর তারপর রাস্তায় বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমরা কালী পুজোর সময় গেছিলাম তাই ওখানে তো রাস্তায় নো এন্ট্রি ছিল। আর রাস্তায় প্রায় আমাদের থার্টি মিনিট মতো হেঁটে এসে তারপর আমরা বাস পাই। তবে এই দিনটা আমি তো আর কোনোদিনই ভুলবো না, কারণ সেই দিন এই ভারী ভারী দুটো ব্যাগ নিয়ে দিদির আমার অবস্থা তো একদম খারাপ হয়ে যায়। আর রাস্তায় সবাই যখন সেজেগুজে ঠাকুর দেখতে যাচ্ছে আর আমরা তখন এরকমভাবে ফিরছি। Thank you so much পুরো ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।